ওই কুখ্যাত আফতাব মাস্টার তিনি তার স্ত্রী অসুস্থ বলে আবারও সময় নিয়েছেন, মিথ্যার আশ্রয় নিয়েছেন। আমি জানি না ইউএনও মহোদয়, আপনি কি এই এলাকার আইন শৃঙ্খলার অবনতি ঘটবে এটা কি আপনি বুঝতে পারেন না? না আপনি টাকার কাছে পিছিয়ে গেছেন? আপনি যদি এটা পদক্ষেপ না নেন, আপনার বিরুদ্ধে আরো কঠোর পদক্ষেপ আমরা নিতে বাধ্য হব।
হোক, এই সুষ্ঠু বিচার যদি আপনি 24 ঘন্টার মধ্যে না দেন, আমরা পরবর্তীতে কঠোর থেকে কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হব। প্রয়োজনে আমরা বিভাগীয় কমিশনারের কাছে যাব, জেলা প্রশাসকের কাছে যাব, মানবাধিকার অফিসের কাছে যাব, দুর্নীতি দমন কমিশনে যাব আমরা।
5ই আগস্ট সোনা চান্নি সুরনি খুনি শেখ হাসিনা এই দেশ থেকে পলাতক হয়ে তার দস্যুরা এখনো রয়েছে। এই দস্যুরা বিভিন্ন জায়গায় কমিটি রয়েছে, তারা টাকার আত্মসাৎ করছে, কোটি কোটি টাকা। এই টাকার আমরা টিএনও সাহেবের কাছে এসেছি, কোনো বিচার পাচ্ছি না। টিএনও সাহেব, আপনি কেন এত টালবাহানা করছেন? আপনি কতদিন আর দিতে পারেন? আপনি দস্যুদেরকে ভুলতে পারেন, আপনার দস্যুদের এখনো অবগতি আছেন। তাই আমরা আফতাব মাস্টারের এই সরকারি প্রাথমিক বিদ্যালয় চাকরি করে কিভাবে সে একজন টাকা মেরে খেতে পারে? টিএনও সাহেব, আমরা যদি ওখানে কোনো একটা হট্টগোল হতে পারে, আপনি কিন্তু সেখান থেকে রেহাই পাবেন না। আপনি
বড় জামে মসজিদের টাকার আত্মসাতের জন্য আমরা নির্বাহী অফিসার সাহেবের নিকট আবেদন করিলে টিএনও সাহেব টালবাহানা বিভিন্ন জাল জোট চুরি করে আজকে আমাদের বিরুদ্ধে আমাদেরকে হয়রানি পেরেশানি করছে।
আপনারা জানেন, রাজনীতির কুচক্রে স্বৈরা শাসকের পদধূলিতে আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, শ্মশান ঘাট কোনো কিছুই রেহাই ছিল না। সর্বত্রই অন্যায় অন্যায় করতে করতে সীমা ছাড়িয়ে গেছে। তদ্রূপ আমাদের বীরেশ্বরপুর বড় জামে মসজিদ, যে মসজিদে আমাদের ম্যানেজিং কমিটি সিদ্ধান্তক্রমে কেউ যদি অত্র এলাকায় বিড়িও খেয়েছে, সিগারেট খেয়েছে, তারও বিচার হয়েছে সেই সমাজে। অথচ সেই সমাজের কুখ্যাত আফতাব মাস্টার, তার যে আচরণ ফুটে উঠেছে, তৎকালীন তার ভয়ের রূপ কেমন ছিল আর বলার ভাষা নেই।
এই পরিস্থিতিতে আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর গত 7ই ডিসেম্বর আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম। সেই অ্যাপ্লিকেশনে উনি আমাদের টাইম দিয়েছিলেন প্রথম দফায়। সেদিন আমরা সশরীরে হাজির হই। বিবাদী, কুচুকরি, ছলচতুরি, সে তার সভাপতির স্ত্রীর অসুস্থতার দোহাই দিয়ে টাইম পিটিশন করে, যেখানে লিখিত তার দেওয়া আছে, এবং পরবর্তীতে সে উপস্থিত হয়ে তার হিসাব নিকাশের অর্পণ করবে নতুন কমিটির কাছে। তার বিরুদ্ধে যে আনীত অভিযোগ ছিল 50 লক্ষ নয়, প্রায় 1 থেকে 1.5 কোটি টাকা সে আত্মসাৎ করেছে। কারণ অত্র এলাকায় আমাদের জুমা মসজিদটি সবচাইতে বড় এবং খুব প্রাচীন। 1895 সালে স্থাপিত সেই মসজিদ, সেই সমাজ ব্যবস্থায় আজকে এই ধরনের কুখ্যাত সন্ত্রাসী শয়তানের জন্য আমাদের পারিবারিক, সামাজিক সর্বক্ষেত্রে অশান্তি সৃষ্টি হয়েছে। আপনারা কি এর বিচার চান? আপনারা কি তার দোসর যারা আছে তাদের বিচার চান? ইউএনও মহোদয়ের উপর আমাদের অনেক অভিযোগ এসেছে, এর সত্যতাও প্রমাণ মিলেছে। উনি কেন সময় ক্ষেপণ করছেন? সময়টা ক্ষেপণ করার কারণটা কি? উনি আফতাবকে দেখে ভয় পান? উনার অর্থকে দেখে ভয় পান? উনার কোনো বড় লবি আছে? আমাদের কাছে আসেন, আমাদের জনগণের কাতারে আসুন। কত বড় আফতাব মাস্টার, এ সম্পর্কে, তার সম্পর্কে আপনারা জানুন, সে কি ধরনের মাস্টার আর কি ধরনের কি। যে অন্যায় করে, যে মসজিদের টাকা আত্মসাৎ করার চেষ্টা করছে, সে হিসাব নিকাশ দিবে না। 12 বছর 14 বছর ধরে সে মন মতন চলবে, জনগণের কোনো কথা শুনবে না, জনগণের মসজিদের নামাজ পড়ে না, 2 রেখাত নামাজ সে কায়েম করার জন্য অপচেষ্টা করছিল। এ ধরনের বিভিন্ন ধরনের এই ধর্মীয় অনুভূতিতে সে আঘাত করেছে। এটা আমাদের মানুষ, আমাদের মুসলিম সমাজ, আমরা কখনো বরদাস্ত করব না। এই জন্য আমরা ইউএনও মহোদয়কে অনুরোধ করেছি, আপনি আসুন, তার ব্যবস্থা নিন। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সমাজে বাঁচতে চাই। সে আমাদের হয় আত্মীয়, প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে, কিন্তু কেউ যদি অন্যায় করে, তাকে যদি না শিক্ষা দেন, তাহলে সে একদিন আপনার গলা চেপে ধরবে। আমরা চাই এটার সুষ্ঠু বিচার হোক। এই সুষ্ঠু বিচার যদি আপনি 24 ঘন্টার মধ্যে না দেন, আমরা পরবর্তীতে কঠোর থেকে কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হব। প্রয়োজনে আমরা বিভাগীয় কমিশনারের কাছে যাব, জেলা প্রশাসকের কাছে যাব, মানবাধিকার অফিসের কাছে যাব, দুর্নীতি দমন কমিশনে যাব আমরা।
আমাদের জনগণের জন্য অনেক দ্বার খোলা রয়েছে রাষ্ট্রের। পরবর্তীতে আপনি কিন্তু আর সেই সুযোগ পাবেন না। অতএব আজকে থেকে, এখন থেকে 24 ঘন্টার মধ্যে এই আফতাব মাস্টারকে আপনারা হাজির করেন এখানে, না হলে আমরা কিন্তু আমাদের মতো আমাদের গতিতে এগিয়ে যাব, তখন পরবর্তীতে আর কিছু বলার জন্য সুযোগ না থাকে। সকলকে সংগ্রামী আহ্বান জানাচ্ছি এবং সকল প্রকার অন্যায়ের জন্য আপনারা প্রতিবাদ করার জন্য যে শক্তিশালী হবেন, এর জন্য আমাদের সাংবাদিক ভাইয়েরা আছেন, আমাদেরকে অনুপ্রাণিত করবেন, সঠিক তথ্য প্রচার করবেন, অসহায় মানুষের পাশে থাকবেন।
আমরা বীরেশ্বরপুর বড় জামে মসজিদের পক্ষ থেকে আমরা গ্রামবাসী এসেছি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, গত 5 আগস্টে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান এই দেশে সংগঠিত হয়েছিল, তারই ফলশ্রুতিতে অত্র এলাকার জামে মসজিদের সাবেক সেক্রেটারি মাস্টার আফতাবউদ্দিন, তিনি কোন নিয়ম নীতির তোয়াক্কা না করে ওই মসজিদের কমিটিকে নিজের মন গড়া আইন দিয়ে 7 বছর কমিটির মেয়াদ ঘোষণা করেছিল। আমরা যখন গ্রামবাসী ওই কমিটিকে বিলুপ্ত করে নতুন কমিটি গঠন করেছিলাম, আমরা তাকে মাধ্যম দিয়ে একটা চিঠি পাঠানো হয়েছিল হিসাব নিকাশ বুঝিয়ে দেওয়ার জন্য। সে চিঠি গ্রহণ করে নাই। আমরা ডাকযোগে আবারও দুইবার তাকে চিঠি পাঠিয়েছি। সে প্রায় 50 লক্ষ টাকা আত্মসাৎ করেছে। এর বিচারের জন্য আমরা ইউএনও মহোদয়কে আমরা একটি অভিযোগনামা দিয়েছিলাম, আবেদন দিয়েছিলাম। আমরা বলেছিলাম, আপনি যদি এটা সমাধান না করে দেন, অত্র এলাকার আইন শৃঙ্খলার অবনতি ঘটবে, আপনি অনতিবিলম্বে এর সুব্যবস্থা করুন। তিনি আমাদেরকে পত্র নিয়ে আমাদের আশ্বাস দিয়েছিলেন যে না, আমি এটা দেখব, এটা আমি সমাধান করে দেব। জানি না ভিতরে কি পরকীয়া আছে। উনি পত্র গ্রহণ করার পরেও ওই আফতাব মাস্টার, কুখ্যাত আফতাব মাস্টার প্রথমবার সভাপতি অসুস্থ বলে টাইম পিটিশন করে। আমরা বিভিন্নভাবে বুঝিয়েছিলাম যে তিনি আমাদের জন্য কালক্ষেপণ শুধুই করছেন, উনি হিসাব দিবেন না, আপনি একটু তৎপর হন, আপনি তৎপর হলে উনি হিসাব দিতে বাধ্য হবেন। গতকালকে 11টার সময় সময় নির্ধারণ ছিল, উনি অসুস্থ ছিলেন ইউএনও মহোদয়। উনি বললেন, আপনারা চলে যান, আগামীকাল দুপুর 12:30টায় আপনারা আসেন। আমরা 12:30টার সময় তার আগে জানতে পারছি, ওই কুখ্যাত আফতাব মাস্টার তিনি তার স্ত্রী অসুস্থ বলে আবারও সময় নিয়েছেন, মিথ্যার আশ্রয় নিয়েছেন। আমি জানি না ইউএনও মহোদয়, আপনি কি এই এলাকার আইন শৃঙ্খলার অবনতি ঘটবে এটা কি আপনি বুঝতে পারেন না? না আপনি টাকার কাছে পিছিয়ে গেছেন? আপনি যদি এটা পদক্ষেপ না নেন, আপনার বিরুদ্ধে আরো কঠোর পদক্ষেপ আমরা নিতে বাধ্য হব। আপনার শুভবুদ্ধির উদয় হোক, আপনি জনগণের কাতারে দাঁড়ান। মসজিদের টাকা আত্মসাৎ করেছে, আপনি এটা বিচার না করে দিয়ে আপনি তাদেরকে দিয়ে কালক্ষেপণ করে করছেন, টালবাহানা করছেন। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী 24 ঘন্টার মধ্যে একটা প্রতিকার আমরা আপনার কাছ থেকে আমরা চাচ্ছি। যদি এটার ব্যত্যয় ঘটে, আমরা এর থেকে কঠোর আন্দোলনের মাধ্যমে যে আন্দোলন সংগঠিত হবে আর যে কিছু হবে তার জন্য আপনি দায়ী থাকবেন।